ওর বউ বন্ধন লোন গ্রুপ লোনের সভাপতি হয়, আদলা ইটির বাড়ি মাথা ফেটিয়ে দিবি? কথা বলে না। ইমামের বউ বন্ধন লোন গ্রুপ লোন করবে, ওর পিছনে নামাজ পড়বো না। তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই কোন লজ্জা ইমামের পিছনে গিয়ে দাঁড়ালি? আগামী করার জায়গা পাও নাই। এ লোক দেখেছে তিনবার সত্তর বালতি পানি ফেলে দিয়েছি, দুর্গন্ধ যায়, সব দোষ মৌলভী সাহেবের। যে মৌলবি ধরে ধরে তোমরা তো মিথ্যাবাদী, তুমি বললে সত্তর বালতি পানি তুলে ফেলে দিদি, আমি তো তিন সত্তর বালতি তুলে ফেলে দিই, তবু কুয়ার দুর্গন্ধ। হুজুর বলে, এ আব্বা আব্বা মরা ইঁদুরটা তুলে ফেলিলি? বলে, হেই দেখ, তা তুমি কি ওটা আমার বলে দে? মানে কিরম মাথা মোটা বুঝতে পেরেছেন? ও যদি বা সারাদিন পানি তুলে না ফেলে দেয়, তুলে ফেলে, আর যদি মরা ইঁদুরটা না ফেলে দুর্গন্ধ যাবে? কথা বলে। আজ দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা নামাজ পড়ে সুদের টাকা খায়, দাঁড়িয়ার মুসলমানের বাচ্চারা রমজানের রোজা রাখে, ইফতার করে বন্ধন লোনের টাকায়। বাংলার মুসলমান আল্লাহর রমজানের রোজা রাখে, সেহরি করে গুরু লোনের টাকায়। হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে? হবে। আগে মরা ইঁদুরটা তুলে ফেলো, নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুইলে তুলে। চাচা ষাট বছরের নামাজি, চাচার বৌমা বন্ধন লোনের সেক্রেটারি। হ্যাঁ না না, হ্যাঁ না না, বন্ধন লোন গ্রুপ লোনের কথা বললি এদের মুখ বেঁকে যায়, কেন আমি বুঝতে পারি না। এবার তা বন্ধন লোন গ্রুপ লোন মৌলবীরা কি এবার তো বলবে এটা হালাল হয়ে গেছে? কথা বলে না। যত জায়গায় বলি লোক রেগে যায়। আচ্ছা, যেটা হারাম আল্লাহর কোরআন বলেছে হারাম, নবী বলেছে হারাম, আমরা আলেমরা হারাম বলবো না বলবো? আমরা যখন স্টেজে আসি, বিশেষ করে আমাকে বিভিন্ন জায়গায় জানে তো একটু মুখ পাতলালো, আমার বেশি করে টার্গেট করে। কারিমুল্লাহ ভাই, তুমি স্টেজে উঠে যা ইচ্ছা বলো বলো, কিন্তু খবরদার দুটো বিষয় বলো, তোমার দুটো পাই করি কি, আপনি বেনামাজি আর বন্ধন লোন গুরুগুলো, এই দুটো বিষয় বলবেন না। কেন? এই দুটো বিষয় যদি ওয়াজ আপনি করে, ইনশাআল্লাহ পরের বছর আমাদের জলসা।
হবে? এবার এত সত্য কথা কেউ বলবে না। শোনো, জলসায় চাঁদা দেয় বেশি কারা? নামাজিরা না বেনামাজি? কথা বলে না কারা? যারা বেশি বেনামাজি, বন্ধন লোন গ্রুপ লোন করে। এখন এরা যদি রেগে যায়, মৌলবি যদি এদের বিরুদ্ধে বলে, এরা তো কমিটির কাছে টাকা ফেরত চায়, বুঝলে? ওই জন্য এই দুটো বিষয় বলা যাবে না। খোদার কসম, হালাল খাও এ দাঁড়িয়ার মুসলমান, তাকিয়ে দেখো, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, খোদার কসম গোটা দুনিয়ায় মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ভুলণ্ডিত, শোষিত, নির্যাতিত, নিষ্পেষিত। মুসলমানদের পরিস্থিতি খুব ভয়ানক। কিন্তু আজ বাংলার মুসলমান, ভারতের মুসলমান, আমাদের কাছে সব আছে, আমাদের কাছে দুটো জিনিস নাই। এক, আমাদের আখলাক চরিত্র হারিয়ে গেছে। নাম্বার দু, আমাদের কাছে সিজদা সিজদা হারিয়ে গেছে। এই দুটো জিনিস মুসলমানদের কাছে সরে গেছে। খোদার কসম, এই দাঁড়িয়ার জুমা মসজিদে যেদিনে ফজরের আজানে আজান হবে, গ্রামের মহিলারা উঠে পড়বে, স্বামীদের বাচ্চাদের তুলে দেবে, ওযু করে ছেলেরা মসজিদে যাবে, মেয়েরা ওযু করে বাড়িতে নামাজ পড়বে। খোদার কসম, জুমা থেকে ফজরের জামাতে মসজিদে লোক বেশি হবে। কোন কাউরার বাচ্চা, কোন ডোমের বাচ্চা, কোন বিয়াদবের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা এই গ্রামে তোলা তুলে খাবে না, বিধবার মাল কেড়ে খাবে না, এতিমের মাল কেড়ে খাবে না, জব কার্ডের টাকা কেড়ে খাবে না, তোর বউয়ের ক্যান্সার রোগ হবে না, তোর বাচ্চা অকালে মরবে না, তোকে আল্লাহ ব্যবসায় ভাটা দেবে না। তুই যখন আল্লাহর হবি, আল্লাহ তোর হবে, গোটা দুনিয়া আল্লাহ তোর গোলাম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। এই বাবু, বিশ্বাস করো, এই যে ঠান্ডার সময় আমরা উঁচু করি না, উঁচু যারা ফজরে উঁচু করি, জ্যাকেটটাকে খুলছি, কি কষ্ট, আমার তো চোখ বুলু হয়ে যায়, বুঝলি? পাঞ্জাবি বুড়ো উঁচু করে আয় আপা, যখন উঁচু করি না একটু কাঁপতে হয় না, হয় না? আমি নবীর মেম্বারে বসে বলছি, সোনার বাবাজি, তখন আমার আরশের মালিক আল্লাহ সাতটা আসমান ছেড়ে, লৌহ মাহফুজ ছেড়ে শেষ আসমানে নেমে আসে, এসে ফেরেশতাদের ডাকে, এই, এই আমার এই বান্দাদের তোরা তৈরি করতে নিষেধ করেছিলি না?
আমাদেরকে সৃষ্টি করতে ফেরেশতারা বাধা দিয়েছিল না নাই? আল্লাহ বলছে, শোন, এদেরকে তোরা সৃষ্টি করতে বাধা প্রদান করেছিলি। দেখ দেখ, খোদার কসম, এ দাঁড়িয়ার মুসলমান, আমার আল্লাহ অহংকার করতে থাকে, আমার আল্লাহ গর্ব করতে থাকে। ফেরেশতারা দেখ দেখ ওরা কেমন কেঁপে কেঁপে ওযু করছে। ঠান্ডা শীতের বিছানা ওদের ধরে রাখতে পারেনি। আদরের মায়ার বিবি তার মায়ার বাঁধনে আটকে রাখতে পারেনি। আমার ভয়ে ঠক ঠক করে উঁচু করে নামাজ পড়ার জন্য এসছে। ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার বান্দার গুনাহ মাফ করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দিলাম। কিন্তু মুসলমানের ছানা তো সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে না। দু হাজার তেইশ সাল চলছে, বললি রেগে যাবে, মানুষ চাঁদে যাচ্ছে, হ্যাঁ না না, মানুষ চাঁদে যাচ্ছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে, হ্যাঁ না না। হ্যাঁ, এই শোনো, আমার গত এক সপ্তাহ আগে একটা জলসায় বলছে, এখন লোক ওয়াজ শুনতে চায় না, এখন লোক নামাজ পড়তে চায় না। আমি কে বলেছে? ঠেলাই পড়বে তবে তো করবে, বুঝতে পারছো?